পঁয়ত্রিশ হাজার রুবেল ইনকাম করা সম্ভব। আট হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে হলে সে টাকা আপনার বাড়িতে পাঠাতে পারে।
কিছু টাকা।
দুই আড়াই মাসের মতো সামার ভ্যাকেশন পাবেন, নিজের টাকা নিজেই বিয়ার করে চলে। হ্যালো, গুড ইভিনিং সকলকে, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে কয়েকটা প্রশ্নের উত্তর দিব। যারা student বিষয় এখানে আসতে চান তাদের জন্য ভিডিওটা অনেক উপকারে আসবে। ভিডিওটা হচ্ছে যে আপনি রাশিয়াতে আসার পর পর আপনি ইনকাম করে সার্ভাইভ করতে পারবেন কি না, বাসায় কিছু টাকা দিতে পারবেন কি না, এবং যে আপনার যে টিউশন ফি সেটা কি দেওয়া সম্ভব কিনা। সাথে আছে হলো বড় ভাই ডাক্তার রেজাউল করিম, রেসপিরেটরি মেডিসিনে এখন পোস্ট গ্রাজুয়েশন করতেছে। তো প্রথম প্রশ্ন হলো আমাদের যে রাশিয়াতে আসার পর ধরুন আসার সময় কিছু টাকা নিয়ে আসলেন, সেটা তো আপনার খরচ টরচ করে চলে যাবে, ঠিক আছে না ভাই?
হুম হুম।
তো এখন যদি একজন student আসে, আসার পরে সে কি নিজে ইনকাম করে তার যে ডরমেটরি ফি বলেন বা লিভিং যে এক্সপেন্সটা সে কি চালাতে পারবে কিনা, সম্ভব?
হ্যাঁ, যদি কাজ করে তাহলে তার লিভিং খরচটা চলে যাবে। আর হুম হুম।
আচ্ছা, এখন যদি আমরা একটা ক্যালকুলেট করি, ধরেন নর্মালি হচ্ছে সপ্তাহে দুদিন বন্ধ থাকে, শনিবার এবং রবিবার।
হুম হুম হুম।
তো এই দুদিন যদি আপনি কাজ করেন, তো এবারে যদি আমরা তিন হাজার রুবেল করে ধরি, তাহলে সপ্তাহে দুই দিনে হইলো সে ছয় হাজার রুবেল ইনকাম করবে।
হুম হুম। চা ছয় হাজার রুবেল।
তাহলে মাসে তার কয়দিন হয়? তাহলে মাসে হয় তার মাসে হয় তার পঁয়ত্রিশ হাজার রুবেল ইনকাম করা সম্ভব।
ছয় দিন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা রুবেল।
তো আমরা একটু রাস্তাটা একটু পার হয়ে নেই। তো মাসে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার রুবেল ইনকাম করা সম্ভব, যা বাংলাদেশি টাকায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। এখন একজন মানুষ যদি রাশিয়াতে সে সার্ভাইভ করে, সে ডরমেটরি ফি দিয়েছে, মাসে স্যার খাবার দাবার খাবার দাবার ক্ষেত্রে আমি যেটা মনে করি ভাই ভাই আট হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে হলে সে মান্থলি তার খাবার দাবার খরচ চলে যাবে, এরকমই তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
হ্যাঁ, আট হাজার থেকে দশ হাজার টাকা হলে আপনি যদি অনেক বেশি খান, ভালো খান, সেক্ষেত্রে আট থেকে দশ হাজার টাকা হলে আপনার মান্থলি যে খরচটা সেটা চলে যাবে। একটু আগে অনেক স্নোফল হয়েছিল, দেখেন সব সাদা হয়ে রয়েছে। আমরা যাচ্ছি হচ্ছে একটা মার্কেটে, কিছু মাছ টাছ কিনবো, সাথে হচ্ছে আরো কিছু সবজি কিনবো। আর বাইরে হচ্ছে প্রচন্ড ঠান্ডা, তুষারপাত হচ্ছে একটু পরে পরে, এই জন্য হচ্ছে অনেক জামা কাপড় পরতে হয়েছে আমাদেরকে। এখন আরেকটা জিনিস হচ্ছে যে তাহলে আমি যদি তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করি, সেই টাকা দিয়ে তো আমার কিছু টাকা সেভ হবে, আমি কি বাড়িতে পাঠাতে পারবো কিনা? যদি আপনি চেষ্টা করেন তাহলে কিছু টাকা আপনি বাড়িতে পাঠাতে পারবেন। তবে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার যে পরের যে সেশনে আপনি ভর্তি হবেন, অর্থাৎ ধরেন আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আছেন, পরে হচ্ছে আপনি মেইন প্রোগ্রাম ইংলিশে ভর্তি হবেন, ধরেন পরের সেমিস্টার পরের যে টিউশন ফি, সেমিস্টারের যে টিউশন ফিটা, সেটা যদি আপনার এই পাশে না এই পাশে
এই সোজা সোজা।
সোজা না, আচ্ছা পরের বছরের যে টিউশন ফিটা সেটা যদি ধরেন যে দুই লাখ টাকার মতো হয়ে থাকে, সেটাও কিন্তু আপনাকে ম্যানেজ করতে হবে। তো এটার জন্য একটা সুযোগ আছে, ধরেন দুই আড়াই মাসের মতো সামার ভ্যাকেশন পাবেন, ওই সময়টা যদি আপনি ফুল টাইম কাজ করেন সেক্ষেত্রে আপনি ওইটা ম্যানেজ করা সম্ভব যদি হার্ড ওয়ার্ক করেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের অসুখ বিসুখ থাকতে পারে, সমস্যা থাকতে পারে, আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, তো এই ঠান্ডার সময় আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। তো সবসময় যে আপনি কাজ করতে পারবেন ওইটাও ঠিক না। আবার যদি সেভ করে একটু কাজ টাজ করেন, কিছু টাকা জমান, সেক্ষেত্রে আপনি লিভিং এক্সপেন্স দিয়েও তারপর পরের বছরের জন্য কিছু টাকা আপনি সঞ্চয় করতে পারবেন। তবে এর জন্য হচ্ছে আপনাকে অবশ্যই হার্ড ওয়ার্ক করতে হবে। আপনি যদি মনে করেন যে দুই চার দিন কাজ করলাম, গেলে গেলাম, না গেলে নাই, সেক্ষেত্রে হচ্ছে সম্ভব না। আপনি এখানে ওই পরের বছরের টিউশন ফি সম্ভব না। তবে এখানে যে বিষয়টা হচ্ছে, এখানে যারা পড়াশোনা করে, প্রচণ্ড ঠান্ডায় জন্য কথা বলতে একটু কষ্ট হয়েছে, এখানে যারা পড়াশোনা করে সবাই নিজের টাকা নিজেই বেয়ার করে চলে। তবে মেডিকেলের ক্ষেত্রে একটু অন্যরকম, কারণ মেডিকেলের টিউশন ফিগুলো অনেক বেশি, অনেক হাইলি। তো যারা মেডিকেলে পড়াশোনা করতে আসবেন সেক্ষেত্রে তাদের সব টাকা এখান থেকে উঠানো কখনোই সম্ভব না, বাড়িতে কিছু টাকা আনতে হবে। তবে সম্ভব যদি হয় একেবারে লোয়ার গ্রাম সাইডে যে মেডিকেল ইউনিভার্সিটি আছে ওখানে যদি পড়াশোনা করেন সেক্ষেত্রে সম্ভব, তাও অনেক হার্ড ওয়ার্ক করতে হবে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক সম্ভব না মেডিকেলে পড়ে।
কারণ ওখানে হ্যাঁ মেডিকেলে একেবারে সম্ভব না, কিছু টাকা আপনি সঞ্চয় করতে পারবেন, তবে কিছু টাকা বাড়ি থেকে আনা এনে পরে চলতে হবে। আর একটা জিনিস, মেডিকেলে পড়াশোনা একটু বেশি করতে হয়, তবে লিভিং এক্সপেন্স যেটা আছে এটা আপনি তুলতে পারবেন। মাসে দু তিন দিন কাজ করেন তাহলে আপনার লিভিং এক্সপেন্সটা আর তোলা সম্ভব। আর একটা বিষয় হচ্ছে যে যেটা বলছিলাম, আপনার টাকা কি দেশে তো পাঠাতে পারবেন কিনা, সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। ধরেন হচ্ছে আপনার ক্লাসটা শেষ, বিকালবেলা আপনি ডিউটি করবেন, কিছু টাকা জমে বাড়িতে পাঠানো সম্ভব। কিন্তু আপনি যদি একেবারে ক্লাস না করেন, আবার পড়াশোনার একটা ব্যাপার স্যাপার রয়েছে, ঠিক আছে, পড়াশোনা তো অবশ্যই কন্টিনিউ করতে হবে, আবার টাকার লোভে হচ্ছে আপনাকে ক্লাসটা ছেড়ে দেওয়া যাবে না। যদি মনে করেন আসলাম আর কাজ করলাম, বাড়িতে টাকা পাঠাবো, তো এইটা করা যাবে না। তখন দেখবেন আপনাকে ইউনিভার্সিটি আপনাকে এখান থেকে বের করে দিয়েছে, তখন আপনাকে রাশিয়া থেকে চলে যেতে হবে, ঠিক আছে না ভাই?
হুম হুম।
তখন কিন্তু রাশিয়া থেকে চলে যেতে হবে। পড়াশোনা করবেন, তো পড়াশোনার ফাঁকে ফাঁকে পার্ট টাইম হিসাবে যে সময়টা পান সেই সময়টা আপনি কাজ করে চলতে পারবেন, ঠিক আছে? ওই সময়টা আপনার কাজ করে নিজের এক্সপেন্স বা লিভিং কস্টটা ওঠানো সম্ভব, বাড়িতে কিছু টাকা পাঠানো সম্ভব। তো এই হলো আজকে ভিডিও, আশা করি কিছুটা ধারণা পেয়েছেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এ হচ্ছে রাশিয়ার রাতের সিটি, আপনাদেরকে দেখাই। রাত বলতে রাত না, এখন কিন্তু সাড়ে চারটা মাত্র বাজে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। প্রচন্ড আকারে তুষারপাত হচ্ছে, এই দেখেন এখানে সাদা হয়ে গেছে।